প্রথম ছেলেটা কি মারা গেছে, এই বাচ্চাটা?
হুম।
হুম, পরে কি মেয়ে
মেয়ে।
কি ওই মারা গেছে না পেটে বসে মারা গেছে?
এটা থেকেই।
আপনার হাতে কয়টা বাচ্চা আছে সব বলে দিতে পারি, কয়টা বাচ্চা বিয়ের আগে নষ্ট করছে তা আমি বলে দিতে পারি।
হুম। হুম। বলুন।
ওই ভদ্রলোকের একটা রুমই কেউ যেতে পারতো না, যে যেত তার যে জায়গাতে রক্তপাত হতো, যে যেত ভালো রুম, হ্যাঁ খালি খালি রক্তপাত হয়ে যেত।
কি কারণে? রক্তপাত,
সেই ঘরে গেলাম, সেখান থেকে চারখানা প্রেতাত্মা নিয়ে এসলাম আমি ট্যাক্সিতে করে, ট্যাক্সিতে করে, হ্যাঁ প্রেতাত্মা
প্রেতাত্মা, প্রেতাত্মা মানে ওটা কিরম ভাবে নিয়ে আসলেন?
ট্যাক্সিতে করে নিয়ে আসলাম। আগে আমার বসে যাই দেখে আসলাম, পরে
হুম।
নামে
এনে বসে কন যাও,
মন্ত্র তন্ত্র দিয়ে নিয়ে আসে।
আগে দেখে আসলাম যে চারজন বসে আছে,
আপনি এখানে আসেন, একটু বলেন একটু। না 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 না, এনাকে বলতে হবে।
চারজন বসে আছে। পরে আমার বসে গিয়ে ট্যাক্সিতে করে নিয়ে আসলাম, ডাকিয়ে নিয়ে আসলাম গাড়িতে উঠে গিয়ে।
নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আজকে এসেছি আমি গ্যারাপোতা শ্মশানে। এই গ্যারাপোতা শ্মশানে আজ থেকে প্রায় 4-5 মাস আগে একটা আমি ভিডিও করে নিয়ে গিয়েছি, কিন্তু তখন শুধু শ্মশান সম্বন্ধে আমি আপনাদেরকে রিভিউ দিয়েছিলাম, কিন্তু এখানে জানতাম না যে এখানে একজন দেশের উপকার এবং সমাজের জন্য উপকার করার জন্য এখানে বসে রয়েছে, আমাদের পাশেই বসে রয়েছে সন্তোষ বিশ্বাস মহাশয়। আপনারা দেখলে পরে হয়তো আপনাদের মনের মধ্যে একটু ইমোশনাল বা একটু খারাপ লাগতে পারে যে এই যে এই লোকটার হাত দেখেন, কুষ্ঠ রোগ যেটাকে বলা হয়, আগেকার দিনে যেটা হতো, এই কুষ্ঠ রোগে কিন্তু এই হাতের অবস্থা এরকম হয়ে গেছে। কিন্তু তা সত্ত্বেও আজকালকার দিনে যেসব তান্ত্রিক এবং জ্যোতিষ যারা রয়েছে, কবিরাজ যারা রয়েছে, তো তারা কিন্তু দেখেন হাজার হাজার টাকা নিয়ে লোককে ঠকিয়ে বেড়াচ্ছে। কারোর বাড়িতে প্রবলেম, স্বামী স্ত্রীর মধ্যে প্রবলেম, ডিভোর্স নিয়ে প্রবলেম, সন্তান নিয়ে প্রবলেম, কেস খামারি নিয়ে প্রবলেম। আপনি যে প্রবলেম নিয়ে কোনো তান্ত্রিক বা জ্যোতিষীর কাছে যান না কেন, তারা শুধু আপনার উপকারের বদলে অপকার করবে। আপনি বিপদে আছেন, আপনার সেই সুযোগটা নিয়ে তারা টাকা পয়সা লুটে নিচ্ছে, নিয়ে আপনাকে আরো বিপদে ফেলে দিচ্ছে। কিন্তু এই যে সন্তোষ বিশ্বাস মহাশয়, ইনি একজন প্রতিবন্ধী মানুষ, তা সত্ত্বেও এই শ্মশানে তিনি কতদিন ধরে আছেন?
1984 সালে আইসে,
1984 সালে, তার মানে আপনার প্রায় 40 বছরের কাছে হতে চললো, 40 বছরের কাছে হতে চললো।
40 বছর।
তা আপনি আপনার পরিবার কোথায় ছিল?
আমার পরিবার নেই, আমি অনেক দিদি থাকি।
কোনো আচ্ছা আচ্ছা। তো এই সন্তোষ,
আমার এই রোগের জন্য আমার মা গুরুদেবের কাছে এখানে আমার মা বাবা দান করে দিয়ে গেছেন।
আচ্ছা, এই যে কুষ্ঠরোগের রোগের জন্য, তাই তো? তো আপনি এই যে তন্ত্রের মধ্যে কতদিন ধরে আছেন?
অনেকদিন হয়ে গেছে। আমার মা যখন শুরু হয়ে চালাইছি না, তখন তো আমার মা শিখেছে, শিখাতে শিখাতে মা করেছে যতদিন ছিল, যখন মা চলে গেছে, মারা যায়, তারপরের থেকে আমি শুরু করেছি।
তাও? হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। হ্যাঁ, তো এটা আমরা জানি যে তন্ত্র মন্ত্র, ভূত প্রেত আত্মা দিয়ে যেগুলো কাজ হওয়ার কথা না সেগুলো করা সম্ভব হয়।
কাকিনাড়া এক ভদ্রলোকের বাড়ি আছে, চারতলা বাড়ি, স্টেশনের কাবলে পূব ধারে।
আচ্ছা। হুম।
ওই ভদ্রলোকের একটা রুমই কেউ যেতে পারতো না,
কি কারণে?
যে যেত তার যে যেত রক্তপাত হতো, যে যেত ভালো রুম, হ্যাঁ, খালি খালি রক্তপাত হয়ে যেত।
রক্তপাত,
সেই ঘরে গেলাম, সেখান থেকে চারখানা প্রেতাত্মা নিয়ে এসেছিলাম আমি, ট্যাক্সিতে করে, ট্যাক্সিতে করে, হ্যাঁ প্রেতাত্মা
প্রেতাত্মা, প্রেতাত্মা মানে ওটা কিরম ভাবে নিয়ে আসলেন?
ট্যাক্সিতে করে নিয়ে এসলাম। আগে দেখেছিলাম যে চারজন বসে আছে,
আপনি এখানে আছেন, একটু বলেন একটু। না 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 না, এনাকে বলতে হবে।
চারজন বসে আছে। পরে অমাবস্যায় গিয়ে ট্যাক্সিতে করে নিয়ে আসলাম, ডাকিয়ে নিয়ে আসলাম, গাড়িতে উঠে গেলাম।
হ্যাঁ, সেই আত্মাগুলো নিয়ে এসে কি করেন আপনি?
আপনার করে এসে ওখানে রাখলাম, কিছুদিন পরে উদ্ধার হয়ে গেল।
উদ্ধার হয়ে গেল, মানে যাকে বলা হয় গতি হওয়া, তাই তো? এরকম ধরনের আরো ঘটনা কি আপনার ঘটেছে?
কলম বাগানের আনিছি, প্রথম ভদ্রলোক যে ভদ্রলোক বাড়ি করেছে, একতলা বাড়ি করেছে, ও লোকের বউ স্ত্রী গড়া ধরে নিয়ে মারা যায়।
হুম হুম।
মারা গেলে উনি অত্যাচারে থাকতে পারে না ঘরে, বিক্রি করে দিয়েছে।
আচ্ছা।
ফিরে আর এক ভদ্রলোক নেছে, সে ভদ্রলোক অত্যাচারে থাকতে পারে নাই, খালি খালি গ্রিল খুলে যাচ্ছে, খালি খালি লাইট গুলো বন্ধ হয়ে যাচ্ছে।
হুম। মানে এই যে ভৌতিক যে ঘটনা, এই ঘটনাগুলি তো যাত্রার সঙ্গে ঘটতে পারে না নির্দিষ্ট কোনো ব্যক্তির সঙ্গেই ঘটতে পারে?
যে কোনো ঘরে করতে পারে, যদি এই ঘরে কেউ গড়া ধরে নিয়ে মরে, সেই ঘরে আশ্রয় হয়ে গেলে আরো দূরে থাকবে, এই ঘরে আশ্রয়।
আচ্ছা
এই গ্রামে যদি আরো দূরে একটা মরে, এই জায়গায় আসবে, এখানে আসবে।
আচ্ছা আচ্ছা, এখানে আসবে, তাই তো?
কলম বাগানতে আনছিলাম তিনখানা, সেও ট্যাক্সিতে আনছিলাম, তারা 30,000 টাকা পুরস্কার দিয়েছিল।
আচ্ছা, আপনি এই যে এই ভূতগুলো, এই যে আত্মাগুলো আপনি কাজ করতে যান, আপনার ভয় টয় লাগে না?
আমার কোনো ভয় নেই, মা বাবার সাথে থাকলে বস।
এর কারণটা কি? মানে আপনার কাছে কি এমন জিনিস আছে যে আপনি,
ও মা জানো, আমি জানি না,
তো এর জন্য আপনি কাজের জন্য কোনো টাকা পয়সা,
আমি চাই না, তাদের বিশ্বাস তারা যা দেয়।
মানে যা যা দেয় খুশি, মানে যে কোনো কাজ, যে কোনো কাজ দেখা গেলো আপনার ব্যবসার জন্য বা কারো স্বামী স্ত্রী চেনেন না, মানে টাকা কি আগে নেন না কাজ হওয়ার পরে?
আমি চাই নাই না, না ওই যখন তাবিজটা ভরবে, যে কোনো জিনিস লাগে, এই এক একটা রোগের একটা ওষুধ তো এই জিনিসটা দেবে, তখন এই যে 50টা 100টা যে যা দেয়,
হুম হুম। Stop stop stop. হুম। আচ্ছা, মানে আপনি যে কেউ আসুক না কেন, যে প্রবলেমের জন্য যে তাবিজটা দেন তার জন্য 50-100 টাকা সে প্রথমে দেয়, কাজ হলে পরে তারপরে
যে যা দেয়, তারপর তার ব্যক্তিগত ব্যাপার, না কেউ দেয় কেউ দেয় না। এই চেনার থেকে ফেরত আসলে দুটো তিনটে লোক এই গ্রামে।
কেউ দেয় না। হুম
একটা রোগী তো এখন ওর ছেলে চারখানা ট্যাক্সি আছে, ট্যাক্সি চালায়।
হুম হুম।
ডাইরেক্ট চেন্নাই থেকে বললো, নন্দ তোমার ছেলে মারে নিয়ে যাও, আর এক সপ্তাহ বাঁচবে। বাড়ি হিসাব কান্নাকাটি শুরু হয়ে গেছে।
আচ্ছা। হুম
মানে দেওয়ার ছোট দেওয়ার কাছে দাদারে, বড় বৌদি তো ছোট দেওয়ার দাদারে বলছে, দাদারে এত জায়গায় দেখলাম বৌদি তখন শেষ সময় চলে যাবে, তাহলে শ্মশানে একটা পঙ্গু ছেলে চলে যাওয়ার কাছে যাই।
হুম হুম
কয় তুই যা রে নিয়ে আয়। ভোরবেলা একদিন ভোরবেলা দরজা খুলে দেখি গাড়ি, কি হলো? নিতে আসি, এখনই যেতে হবে। কেন?
হুম
বৌদি চলে যায় যায় ভাব, 3 মাস অব্দি জল খেতে পারে না, ধরে বসাইতে ধরে শোয়াতে ডাক্তারে ফেরত দিতেছে যে পুরো ক্যান্সার হয়ে গেছে না কি হয়েছে ভিতরে, হাত পা ফুলে গেছে।
হুম হুম হুম
আনে আমি গেলাম, গায়ে বলে রুগী দেখতে হলে এখনই শ্মশানে ফেলতে হবে। আনে এসে তিনবার শোয়ালাম, দুদিনে গেলাম কটা রান্না করো গরম গরম সেদ্ধ ভাত। 1-1.5 ঘন্টা পরে ডাক দিলাম, রুগী এসে ভাত খেয়ে থাল ধুতে গেল কলে।
হুম।
গ্রামের লোক ঝাড়িয়ে আসতেছে যে নন্দর মা পড়ে মরে গেছে, পড়াইতে হবে এখানে, আর সেই নন্দর মা থাল ধরছে।
আচ্ছা। হুম। মানে এরকম অবস্থা হয়।
অনেক করেছি আর কি ভাই,
মানে এই যে আপনি যে এই কাজগুলো করেন, করে যে এইরকম ধরনের আপনার আনন্দ, মানে কেমন আনন্দ, তাই তো?
আমার আনন্দ। হ্যাঁ, কালকে একটা রুগী আসবে
আপনি চাইলে তো যেসব কাজগুলো করেন, আপনি চাইলে এই শ্মশান ছেড়ে অন্য জায়গায় কোনো ঘর বাড়ি করতে পারেন, তাহলে আপনি কেন মানে
যে কোনো জায়গায়। হ্যাঁ, আমি শ্মশান ছাড়ি কোথাও দিয়ে আমি টিকতে পারবো না।
মানে এই শ্মশানেই আপনার কি আছে?
শ্মশানে যা আছে সে তো মা জানে না, আমি জানি, দিদি জানে
মানে এমন তো না যে আপনি আত্মা নিয়ে এখানে কারবার করছেন, আত্মা দ্বারা সব, সেরকমটা না।
না,
মায়ের কৃপা,
সব মা
মানে এটা কি আপনার স্বপ্নে পাওয়া না আপনার মার থেকে এটা শিক্ষা?
তো মা জানে। মা কিছু দেশে নিজে কোথায়
মা থেকে।
কখনো ক্যান্সার রোগীকে ঠিক করেছেন? ক্যান্সার হয়েছে এরকম ধরনের?
ক্যান্সার, গলার মধ্যে ক্যান্সার হয়েছে, কেবল শুরু হয়েছে, শুরু হলে সঙ্গে সঙ্গে সেগুলো চেষ্টা করা যাবে।
হুম।
আর যেগুলো অবস্থা খারাপ হয়, হ্যাঁ করেছে, একটা করেছে।
আপনি কি ঠিক করেছেন ক্যান্সার রোগী? করেছেন, তাই তো? একটা করেছেন।
হ্যাঁ,
কতগুলো রোগী এসেছিল ক্যান্সারের তাও?
আমার কাছে রুগী একটাই এসেছিল, একটাই ভালো করেছি, তাছাড়া আর আমার কাছে আসেনি।
আচ্ছা, তো ওটা মোটামুটি কতদিন লাগে একটা ক্যান্সার রোগীকে?
অনেকদিন লাগে, কোনো কোনো খাটিয়ে দিতে হয়।
কারোর দেখা গেল প্যারালাইসিস হয়েছে, তো প্যারালাইসিস এইসব রোগীগুলোকে ঠিক
হ্যাঁ, নিয়ে এসেন মার করি হয়, মা মা খাই সাথে থাকলে পরে অল্প দিনে এটি বেড়াবে।
ঠিক হয়। দেখা গেল কারো সুগার রয়েছে, এসব সুগার রোগ তো দীর্ঘদিনের রোগ, এই রোগগুলো কি সারা যায়?
সুগার এখনো পুরো ক্লিয়ার করতে পারিনি, ওষুধ এখনো পাইনি।
এখনো ওষুধটা পাননি, তাই তো? মানে আপনি কি কি রোগের জন্য চিকিৎসা করেন?
হ্যাঁ দিদি, কি কি রোগ? মেয়েদের যত গোপনের রোগ আছে, হুম,
হ্যাঁ হ্যাঁ।
তারপরে ছেলেদের, তারপরে অনেক প্রকারের আছে, দোকানের আছে, বুথ পিসাচের আছে, বুতি ধরলো পিসাচে ধরলো, ওগুলো আছে, অনেক প্রকারের আছে,
হুম। আচ্ছা, দেখা গেল কারোর বাচ্চা হচ্ছে না,
প্রচুর আছে,
ওটা আছে, এটা প্রচুর আমরা
তাই
প্রচুর আছে,
মানে বাচ্চা তারপরে হয়েছে এরকম,
প্রচুর আছে, হাজার হাজার, ওগুলো হাজার হাজার, ওটাই
ওইটাই বেশি।
বাচ্চা
বেশি,
হ্যাঁ, আমার
হওয়াটাই বেশি, তাই তো?
ওটাই বেশি।
মা ওই গুটি টুটি করে
তো ওই ওই বাচ্চা যেগুলো হয় না, তাদের জন্য আপনি কি মানে কিরকম ভাবে চিকিৎসা করেন একটু যদি বলেন।
স্নান করাই,
আগে হাতটা দেখবো, হাতে ফল আছে কিনা,
হ্যাঁ, আর ফল বলতে মানে বাচ্চা, তাই তো? আচ্ছা।
বাচ্চা।
হুম
তখন তারপর আমার ফর্দ আছে একটা, এই পুজোর বাজার, ওইগুলো নিয়ে আসবে, শীতে পুজো দেবো, চান করে দেবো সেই জল দিয়ে, সপ্তাহ 2-3 কাটতে দেবে, 2-3 মাস।
হুম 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 হুম। হয়ে যাবে, তাই তো? আচ্ছা, যদি মেয়ে মেয়ে মানে ছেলেদের কোনো প্রবলেম থাকে তাহলে সেটা ছেলেদের প্রবলেমও ঠিক করতে হবে।
হ্যাঁ,
দেখা গেলো স্বামী স্ত্রীর মধ্যে প্রত্যেক দিন ঝগড়া হয়, সেটাও আপনি ঠিক করতে,
ছেলে মেয়ে দুজন স্নান করাই
আরামসে।
দেখা গেলো সেই ঝগড়াটা দেখা গেলো কেস কামারি মানে ডিভোর্সের দিকে চলে গিয়েছে, সেটা কি
অনেক ডিভোর্স হয়ে গেছে, তাই মিশিয়ে দিচ্ছি।
ঘুরিয়ে নিয়ে এসছেন?
আন্দামান চলে গেছে বউ ছাড়িয়া, স্বামী ছাড়িয়া, তাই এটা নিয়ে এসে ওরা
আচ্ছা, তো আপনার এখানে মানে কত দূর দূর থেকে লোক আসে?
অনেক ধরে থেকে।
তাও
ওই যে টিভির রোগ আছে ওখানে তোমাকে হসপিটাল
দুপুরিয়া
ভুবলিয়া, ভুবলিয়া, এদিকে আছে ওই বাঘা যতীন
ধুবুলিয়া, তাই তো? কলকাতা।
কলকাতা, হ্যাঁ এদিকে আছে বহু দূরে ধরে রোগী আছে,
হুম।
বেশি দম দম, তারপর উল্টোডাঙ্গা।
দমদম, বারাকপুর, কলকাতা, উল্টোডাঙ্গা, হ্যাঁ বিধাননগর,
মোটামুটি সব জায়গা থেকে কম বেশি আসে এখানে। আচ্ছা, আপনার এই যে এই যে এইখানে একজন এরকম কাজ করে, এত সুন্দর কাজ করে, এগুলো জানলো কিভাবে? যে লোকের মুখে মুখে না?
লোকের মুখে মুখে।
লোকের মুখে মুখে। আপনি হাত দেখতে পারেন?
এই বিধাননগরতে কয়টা রুগী আসা আছে, ওরা লোকের মুখে, তাদের কুটুম্ব আছে এই জায়গা, দে তোরা এই বিপদ আছে আমাকে শ্মশানে
হুম
লোকের মুখে না এরকম ই করেছিল না, এরা মনে হয়েছে নিয়ে গেছিল আমাদের কথা।
যা। ওই শুনে শুনে দিল্লি থেকে ফোন করেছে, তাদের সমস্যা মিটে গেছে।
হুম।
ওই
আচ্ছা, যদি কেউ মনে করেন যে বাইরে রয়েছে, দেখা গেলো আন্দামান কিংবা সৌদি আরবে রয়েছে, তো তার প্রবলেম, এক মিনিট এক মিনিট, তার প্রবলেমের মধ্যে রয়েছে, এবার এখানে আপনার এখানে আসতে পারছে না, অনলাইনের মাধ্যমে কাজ করাবে, সেটা কি সম্ভব?
কাকায় ডোবায়।
দেখেন হয়তো একটা ছেলে ডুবাই রয়েছে, তার কোনো রোগ হয়েছে, তারা ঝাড়ি দিলে ঠাকুরের কৃপায় ঠিক হয়ে যাবে, বার কৃপায়।
হুম হুম। ঠিক হয়ে যাবে, তাই তো? মানে আপনার কাছে কি এমন শক্তি আছে যেটা আপনি মানে,
ও মা জানে, আমি জানি না।
আপনি কোন মার কথা বলছেন?
ওই আমার ঘরের যে মা আছে কালীমা।
কালী মা, শ্মশান কালী।
শ্মশান কালী।
হুম।
ওই মন্দিরে।
আচ্ছা আচ্ছা, তাহলে শ্মশান কালী সাধনা আপনি করেন?
হ্যাঁ।
শ্মশান কালী সাধনা করা মানেই তো সেই ভূত প্রেত নিয়ে কারবার, আত্মা নিয়ে কারবার।
হুম। হ্যাঁ,
তো আপনার কাছে কি আছে যে চালাল না পেতরাজ না হচ্ছে আত্মা?
আমার কাছে কিছু নেই।
না কিছু তো আছে যেটা
কোনো ঘরে যদি কোনো মাল থাকে আমি ঢুকবো বলে দেবো এই ঘরে এই মাল আছে।
হুম দেখে বলতে হবে।
হুম। মালটা টানিয়ে বের করে নিয়ে আসতে পারবো,
লোকের পাড়া দিলি পারে ঘরে বোঝা যায় যে এখানে
ওই মালটা টানিয়ে নিয়ে আসতে পারবো আমি।
তার এই মুখে
এমন এমন কোনো ঘটনা ঘটেছে যে আপনার সঙ্গে যে আত্মা পুরো সামনাসামনি আপনার এসে সামনে দাঁড়িয়েছে আকার নিয়ে?
ওটা আমার সামনে এখনো দাঁড়িয়ে নেই।
ওটা ওটা আগে দাঁড়ায়, ওর সামনে ওটা দাঁড়ায়।
দাঁড়ান। এখানে কোনো মানে সমাধি দেওয়া আছে শ্মশানে?
অনেক আছে।
অনেক কোনো আওয়াজ বা কোনো ইয়ে হয়নি?
হ্যাঁ, কত দৈনিকই হয়।
আরে বাবা, আমাদের তাহলে আমরা পাই ই করতে পারি না,
তাহলে নতুন কেউ যদি এখানে এসে থাকে কোনো রাত্রেবেলা, তাহলে তো ভয় পাবে,
তখন আমি বন্ধ দিয়ে দেবো,
বাঁধন করবে।
ওটা হয় না।
তাদের কোনো আওয়াজই হবে না।
আমি শুনেছি যে শনি মঙ্গলবার বা অমাবস্যা পূর্ণিমায় কোনো মৃতদেহ যদি এসে পোড়ানো হয়,
হুম। ওগুলো ঝামেলা করে।
ঝামেলা করে সেগুলো, তাই তো?
হুম।
মানে মানে ওই ওই মৃতদেহ থেকে অনেক কিছু নাকি কাজ করার জন্য নেওয়া হয়,
হুম। এই মাঠে যারা জল দিত,
মৃতদেহ কোনটা যে মার্ডার হয় গলায় দড়ি নেয়
অকাল মৃত্যু যেগুলো করে।
ওইগুলো ওই একজন এসে চেঁচাতো,
এই যে মাঠে ছিল,
হুম।
আমারে বাঁচাও, রীতিমতো শোনা যাবে, এসে দম দম করে, এরকম অবস্থা।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
এই যে মোটর হলো, ওই যে এই মোটর হলো, ওই যে রাস্তার পাশে যে ঘরটা,
হুম
একটা ছেলে মারা গেল অ্যাক্সিডেন্ট করে। ও ও ট্রান্সপোর্টার এখন এদিকে আসতে পারতেছে না, যে রাত ভরে ঘুরে বেড়ায় সেদিকে আর আসতে পারতেছে না।
হুম।
পরের দিন দিনে এসে পাওয়া জড়াই যাচ্ছে, কি হয়েছে এই অবস্থা। ও আমাকে চলো যে বাথরুমের কথা, যে আমরা মাঠে জল দিতে পারতেছি না, বন্ধ কর। তারপরের দিন দিব্যি জল দিতেছে রাত ভরে।
আচ্ছা। তো যাই হোক, আপনার সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো যে আজকালকার দিনে এত মানে ঠকবাজি রয়েছে, জোচ্চোর রয়েছে, সাধু মা বলেন তান্ত্রিক বলেন, তারা রীতিমতো কাজ হোক বা না হোক আগেই গাদা গাদা টাকা নিয়ে বসে থাকে,
না।
না বাবা,
কাজের বেলায় কিছুই না। কিন্তু আপনার মধ্যে এই যে দুটো হাত নেই, আপনি এই অবস্থায় আপনাকে লোকে সাহায্য করবে কি? আপনি এখন এই সমাজে এই যে লাইফস্টাইল, আপনি লোককে সাহায্য করে যাচ্ছেন, এটা খুব ভালো লাগলো।
হ্যাঁ, মার্কেট হয়ে করতেছে।
ওই জন্যই বাবা
মানে
কালকে মঙ্গল
পরিবেশে
যে কোনো কাজের জন্য আপনি হচ্ছে তাবিজ দেন, তাই তো?
আপনি প্রত্যেকদিন কি তাবিজ দেন না এটা শুধু শনি মঙ্গলবার?
শনি মঙ্গলবার, শনি মঙ্গলবার
এই তো গরু বাছুর ধরে।
মানে কেউ দেখা গেল না সোমবার আসলো বা বুধবার বৃহস্পতিবার চলে আসলো, অনেক দূর থেকে চলে আসলো, তাহলে
আসলে পরে সিরিয়াস রোগীগুলো একটু দেখবো, তাবিজ ভরবো না, শুধু দেখে ছাড়িয়ে দেবো। এই
কিন্তু তাবিজ আর হচ্ছে কবচ আপনি শনিবার আর মঙ্গলবার দেন, তাই তো?
এবার সিরিয়াস রোগীগুলো আসলো শনি মঙ্গলবার ছাড়া আসে, শুধু বল সবকিছু দেখে একটা দুটো একটা জিনিস দিয়ে দেবো, চলে যাও, মঙ্গলবার আসবে।
হুম হুম।
মঙ্গলবার অব্দি আসলে তো অনেক পরিবর্তন হয়ে যাবে, সে নিশ্চয়ই দৌড়ে আসবে।
আপনি কি কি ক্রিয়া করেন? বশীকরণ?
না, ওসব
ওইসব করবে।
স্বামী স্ত্রীর মধ্যে তো বশীকরণ করা যেতে পারে।
আমি করি না এসব।
স্বামী স্ত্রীর মধ্যে দেখা গেল স্বামী স্ত্রী।
ওর একটা তাবিজ দেবো স্বামী স্ত্রীরই, স্ত্রী না
হুম
তাই
স্বামীরই, তাই সে দুজনে গন্ডগোল মিলতল হয়ে যাবে ঠান্ডা।
হুম। মিটাল। আচ্ছা, এই যে এখনকার দিনে যে বান মারা, খুব এখন বান মারছে লোকে যারা বদমাইশ,
বান মারা ওই এক ফুট বসায় সারিয়ে যাবে, কিন্তু আমি করতে বান মারতে পারবো না।
কিন্তু বান মারা তো সারাতে পারবেন, কিন্তু আপনি বান মারতে পারবেন না, তাই তো?
না না না, আমি জানি না,
আপনি কি জানেন বান মারা? আমি জানি, ওটা জানলেও আপনি শেয়ার করবেন না।
না না,
আমি জানি না। বান মারা যদি জানতে হবে ভুতুড়ে শিখতে হবে। ভুতুড়ে যখনই শিখবো আমি এখানে একা থাকতে পারবো না।
আচ্ছা,
ঘাটটা সাইডে বাড়ি জ্বালা আছে তো বাবা,
উচ্চাটন ক্রিয়া
উচ্চতম ভূতের বাড়ি, এটা তো ভূত জায়গা, ভূতের জায়গায় যখন ভুতুড়ে শিখবো তখন যে কোনো সময় বিপদ হবে। ও দূরে থাক আমার, হ্যাঁ ও দূরে থাক আমার, নিলিবিলি ঘুরে বেড়াচ্ছে, নিলিবিলি খাচ্ছে আরামসে,
মানে রিস্ক ওটা।
আমাদের দিন রাত থাকে না।
কোনো ব্যাপার নেই।
হুম
আর যখন আমি শিখবো তখন এই চৈত্রি নিচে নামতে মাটি ধরতে হবে, কি দরকার আছে আমার? যখন একটু মাটি ধরতে পারবো না, মনে থাকলো না, মরে ফেলবো।
হুম।
আর এখন আমার তারা ডাকতে তার কথা শুনবে, আবার আমার কথা তারা শুনবে, তো তখন আমার কথা অত শুনবে না, তখন আমার শত্রু হবে তারা।
এই যে আত্মাগুলো আপনি নিয়ে কাজ করেন, এদের তো খাবার দেন,
এদের খাবার
কি খাবার দেন
ওই পুজো করি অন্তে খাবে,
ওইখান থেকে?
হ্যাঁ, সবাই তো ডাকে
অন্তে খেয়ে ওই 2 মাস 1 মাস থাকলো, এমন উদ্ধার হয়ে যাবে। পুজোর সময় একটা মন্ত্র আছে ওদের উদ্ধার করার জন্য, সেই মন্ত্রটা, ওই জন্য তারা আমার কথা শোনে, যে হেনে গেলে আমার উদ্ধারে যেতে পারবে।
তারাই।
আপনি মানে কোন জায়গা থেকে দেখেন আত্মার যদি কেউ আসে কোন জায়গায়, এখানে বসে না মায়ের ওখানে?
এ হেন দেখি, ওই সিঁড়ির উপর দেখি, ওই ঘরেও দেখি না।
মানে নির্দিষ্ট কোনো জায়গা নেই। তা আমার হাতটা একটু দেখে দেবেন
সে লাস্টে দেখবো না, অসুবিধা নেই।
না, দর্শকও দেখুক যে আপনি হাত দেখে
পাগল রে,
দেখেন দেখেন।
খুব সুন্দর হাত, মাথা হইতে মেরুন আছে, গুরুপদে ভক্তি আছে, আউরেখা বহুত আছে, দেহে কোনো রোগ নেই, যেদিন যাবে সেদিন উন্নতি আছে।
বাচ্চা কাচ্চা
প্রথম ছেলে টর্চলাইটটা প্রথম ছেলেটা কি মারা গেছে এই বাচ্চাটা?
হুম।
হুম, পরে কি মেয়ে
মেয়ে।
কি ওই মারা গেছে না পেটে বসে মারা গেছে?
এটা থেকেই।
আপনার হাতে কয়টা বাচ্চা আছে সব বলে দিতে পারি, কয়টা বাচ্চা বিয়ের আগে নষ্ট করছে তা আমি বলে দিতে পারি।
হুম। হুম। বলুন,
হুম, পাগলটা ওই হাতের ভেতর বহুত কিছু আছে, তোমার দেহ সম্পূর্ণ জিনিস আমি বলে দিতে পারি। এই জন্মের থেকে এই পর্যন্ত কি করেছো না করেছো, তো নিজের খাইয়ে ও অত জামালা কি
বলেন, আমি একটু শুনতে চাই।
না, অত শুনতে হবে না, আর তোমার
দরকার,
না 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 না, বলেন বলেন,
অত ক্ষতি হবে না। যাও, যেটুকু আছে সেইটুকু থাক।
পাগল।
বলেন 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 একটু।
না না, হাতটা খুব ভালো আছে, হাতটা কেউ দেখায় না, সুন্দর হাত অনেক আছে, খুব ভালো হাত।
না বাবা, আর সুন্দর এরকম হাত মেলেই না। এ এক সব
দর্শকরা একটু শুনতো।
সব সত্যি কথা কইয়ে দিত।
পলতা গিয়ে আমার এক মাসির মাঝের ছেলের শালার বউ, ছেলে মেয়ে হয় না। তা আমি ওর কাছে বেড়াতে বেড়াতে উনি মাসিকে বাবা রে দেখতে আমার বিয়ের ছেলে মেয়ে হচ্ছে না কেন, দেখি তোর বিয়ের হাতটা কই, তিনটে বাচ্চা বিয়ের আগে নষ্ট করছে, তোর বিয়ের আর কোনো বাচ্চা নেই।
কিন্তু আমার তো আছে।
আছে, নষ্ট করেছো আছে,
এখন কটা? হ্যাঁ হ্যাঁ, নষ্ট হয়েছে। যাক, তখন একটু অভাব ছিল ওর জন্য।
সেই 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 বাচ্চা সেই বিয়ের জন্য আর কোনো বাচ্চা আর হয়নি, এখনো হয়নি। তাই ওইগুলো বলে মনে তোমার মনে আঘাত পাবে, আমার কি দরকার আছে, কষ্ট লাগবে, ওগুলো করা তো ভালো না, কোয়া তো ভালো না।
কষ্ট লাগে বাবা ওই সব, কিন্তু এখন কি চাও সেটাই বল।
এখন মানে কি আমার উন্নতি হবে?
উন্নতি সামনে ভালো উন্নতি হয় তোমার।
উন্নতি হবে, তাই তো? তো যাই হোক, এনার সব থেকে আমার ভালো লাগলো যে কোনো ব্যক্তি যদি এখানে আসে বিপদে পড়ে, উনি আপনারা চেষ্টা করবেন, আপনারা যেখান থেকে দেখছেন না কেন, যদি এখানে আসেন, এটার ঠিকানা হচ্ছে বলে দেন।
হাঁসখালি গাড়াপোতা শ্মশান।
হাঁসখালি গাড়াপোতা শ্মশান।
হুম।
দেখুন, এতক্ষণ যার কথা বলা হচ্ছিল ওনার ঘর হচ্ছে ওই যে নীল একটা টিনের ঘর, ওই ঘরে থাকেন উনি। আর এই হচ্ছে মায়ের মন্দির, এটা হচ্ছে শিব মন্দির। আর এইটা হচ্ছে বিশ্রাম ঘর, যেখানে এসে লোকজন বিশ্রাম করে। আর এইটা হচ্ছে চিতা, যেখানে মৃতদেহর সৎকার করা হয়। এইটা হচ্ছে বেদি। আর ওই পাশটায় দেখতে পাচ্ছেন পুকুর। রিসেন্টলি একটা মৃতদেহ এসছে, এই যে খাটিয়া এখানে রয়েছে। তো এইখানের কথা বলছিল জেঠু যে এইখানে নাকি আত্মা নিয়ে এসে, যত আত্মা আছে এইখানে নিয়ে এসে ছাড়ে, পরে এখান থেকে গতি হয়ে যায়। আর এইটা হচ্ছে শিব মন্দির, হাঁসখালি গাড়াপোতা শ্মশান। এখানে যদি আপনি আসেন তো দয়া করে শনি মঙ্গলবার ছাড়া আপনারা কিন্তু আসবেন না। শনি মঙ্গলবারের দিনকে আসবেন, কারণ শনি মঙ্গলবার যদি আপনি না আসেন তাহলে পরে আবার কিন্তু আপনাকে শনি মঙ্গলবারই আসতে হবে। তো একবারে শনি মঙ্গলবার আসাই ভালো। আর সব থেকে বড় ব্যাপার যে আপনাদের এখানে আসতে গেলে 5,000 10,000 এরকম ধরনের আপনাদের নিয়ে আসার দরকার নেই। যেটা আর কি গুরুজি বললো যে আপনি আসবেন, আসলে পরে যে কবজের 50 টাকা কি 100 টাকা আপনার এখানে দক্ষিণা, তাই তো দক্ষিণা নেবে, কাজ হলে পরে তারপরে আপনার যেটা খুশি আপনি এনাকে দিয়ে যেতে পারেন। তবে হ্যাঁ, খারাপ উদ্দেশ্য নিয়ে আসবেন না, যেরকম বান মারা, কাউকে ক্ষতি করা, এরকম ধরনের কাজের মনোবৃত্তি নিয়ে আসবেন না, বা বশীকরণ করা এরকম ধরনের কাজের উদ্দেশ্য নিয়ে আসবেন না, তাহলে কিন্তু এই কাজগুলো উনি করেন না।
আমি চাইনি না কোনোদিন।
সরাসরি মানে আমি পরেও জিজ্ঞাসা করলাম ক্যামেরার বাইরে, তো একই কথা বললো যে বশীকরণ ইয়াং ছেলেপিলে যারা আছে কিংবা থার্ড পার্টি নিয়ে যেগুলো হয় বিবাহের পরে, তো সেইরকম ধরনের কাজ কিন্তু ইনি করেন না। কোনো মানে অসৎ উপায়ে আপনি ভালোই বুঝতে পারছেন যে এনার যে দক্ষিণায় ধরন দেখেই বুঝতে পারছেন যে ইনি কতটা সৎ। তো যাই হোক প্রিয় দর্শক বন্ধুরা, এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে এনার ফোন নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনেও হয়তো আপনারা নাম্বার দেখতে পাচ্ছেন, সরাসরি আপনারা নাম্বার কল করে যোগাযোগ করতে পারেন এনার সঙ্গে। একটা প্লেন সেট যেখানে কোনো হোয়াটসঅ্যাপ নেই, আপনারা ডাইরেক্ট কল করে এনার সঙ্গে কথা বলতে পারেন। তো আজকের মতো এখানে এই ভিডিওটি শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওয়। ততক্ষণ আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।
ধন্যবাদ।